আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে চেম্বারে এবং ফোনে আমি একটি বিষয়ের সবচেয়ে বেশি মানে প্রশ্নের উত্তর দিতে থাকি, সেটা হচ্ছে যে অনেক যুবক বিশেষ করে ফোন দেয় যে স্যার বা ডাক্তার সাহেব, আমি তো আসলে খুব খারাপ অভ্যাসে আমি পরিণত ছিলাম, বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আমি হস্তমৈথুন করেছি, এখন হচ্ছে যে আমি তো স্ত্রী সহবাস করতে খুবই মানে সময় কম পাই। এবং অনেকে যারা আছেন বিয়ে করেন নাই, তারা ফোন দিয়ে বলেন যে আমি তো বিয়ে করতে ভয় পাচ্ছি, আসলে এই মুহূর্তে কি করার আছে বা কি করব। এই যে এই ধরনের যে কথাবার্তা বা প্রশ্ন, আসলে দেখুন হস্তমৈথুন তো আসলে এটা খুব ভালো জিনিস না, এটা খুবই খারাপ জিনিস। আর যুবক বয়সে এটা প্রায় সবাই করে থাকেন। তাই যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে প্রথমে বলি যে আসলে বিয়ে করতে যারা ভয় পাচ্ছেন, এটা আসলে একটা মেন্টালি একটা ডিপ্রেশন, যে আমি বিয়ে করলে পারে আমি আমার স্ত্রীকে দেখাচ্ছে আমি সুখ দিতে পারবো কিনা, বা আমি সময় দিতে পারবো কিনা, আমার দেখাচ্ছে আমি সেক্সুয়ালভাবে অনেক দুর্বল হয়ে পড়বো। এই যে এই ধরনের যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাগুলো না আপনারা একদম মন থেকে ঝেড়ে ফেলুন। একটা ছোট্ট একটা সুন্দরভাবে একটি উদাহরণ দিই। আপনি যে কোনো একটি লোহার যে কোনো বস্তু, সে কাস্তে হোক বা কোদাল হোক, যেটাই হোক, আপনারা এক জায়গায় ফেলে রাখবেন, দেখবেন যে ওই জায়গাতে আস্তে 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 মরিচা ধরে যাবে, এক কথায় জং ধরে যাবে। আবার ওই যখন ওই কাস্তে বা কোদালটাকে নিয়ে যখন আপনি বালি দিয়ে ডলবেন বা ধার দেওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন যে ওই জিনিসটা আস্তে আস্তে আবার সুন্দরভাবে চকচকে হয়ে যাবে, ধার উঠে যাবে। তো অবশ্যই আপনারা এই উদাহরণ থেকে বুঝতে পেরেছেন যে আসলে বিয়ের আগেই যদি আপনি ভয় পান, আপনি তো মানে বিয়ের আগেই যদি কোথাও গিয়ে থাকেন, সেটা তো অবৈধভাবে গিয়েছেন। মনের ভিতরে একটা চোরের একটা যে চোর চুরি করতে গেলে যে মনের ভিতরে একটা ভয় কাজ করে, আপনার ভিতরে তো ঠিক সেই রকম ভয় কাজ করেছে, যে কারণে আপনি হয়তো সময় দিতে পারেননি, বা আপনি দেখা যাচ্ছে যে দ্রুত আপনার বীর্যপাতের মতো সমস্যা দেখা দিয়েছে। আপনি যদি এখন এই ভয়ের কারণে যদি আপনি বিয়ে করতে ভয় পান, তাহলে অবশ্যই আপনার এই ভয়টা থেকেই যাবে। আপনি বিয়ে করুন যখন আপনার বৈধভাবে আপনি আপনার স্ত্রীর সাথে যখন আপনি সহবাস করবেন বা মেলামেশা করবেন, যখন আপনার মানে বৈধ দখলকৃত যখন জমিতে আপনি কোনো ফসল চাষ করবেন, দেখবেন যে আপনি সেখানে সব কিছু উজাড় করে দিতে পারবেন। আপনার সার থেকে শুরু করে যে কোনো কিছু, ভালো বীজ বপন করতে পারবেন। আর যখন আপনি কোথাও চুরি করে কোনো কিছু আপনি লাগাতে যাবেন, তখন আপনার ভিতরে কিন্তু ভয় কাজ করবে যে এই জমি তো আমার না, বা এটা তো আমার স্থায়ী কোনো জমি না। ঠিক তেমনি বিষয়টা এরকমই যে আপনি যখন স্থায়ীভাবে যখন আপনি বিয়ে করবেন, আপনার বৈধ স্ত্রী থাকবে, যখন আপনি আপনার বৈধ স্ত্রীর সাথে যখন মেলামেশা করবেন, তখন দেখবেন যে আপনার এটা আপনার কোনো ভয়ের কোনো আর কারণ থাকবে না। যে কারণেই আর হস্তমৈথুন করলে পারে স্বাভাবিকভাবেই দেখা যায় যে লিঙ্গে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, কারণ এই শিরাগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়। যে কারণেই কিছু মেডিসিন সেবন করে নেবেন। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন সেবন করতে পারবেন। এছাড়াও আমার সাথেও সরাসরি আপনারা আমার চেম্বারে এসে দেখা করতে পারবেন, বা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে পরেও আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। এই বিষয়ে কোনো ধরনের আর ভয় পাবেন না। আর যারা বিয়ের পরে, এবার আসি যে যারা বিয়ের পরে একদমই সময় কম পাচ্ছেন বা দেখা গেছে যে আপনার দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা দিয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলি। সেটা হচ্ছে যে আসলে যদি নতুন বিয়ে করে থাকেন, নতুন বিয়ের পরে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রেও উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। কারণ আপনি যখন নতুন ভাবে কোথাও খেলতে নামবেন, তখন অবশ্যই আপনার একটু ভয় কাজ করবে। কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিন তার আপনার জীবনসঙ্গীর সাথে সুন্দরভাবে তার সাথে তার মনটাকে বোঝার চেষ্টা করেন। আপনিও তাকে তার কাছ তার কাছে খুব সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করার চেষ্টা করেন, নিজেদের ভিতরে একটু আন্তরিকতা তৈরি করেন এবং ভালোবাসা গড়ে তোলেন। আপনি যেমন ভালোবাসা দিবেন, আপনার স্ত্রীও ঠিক তেমনই ভালোবাসা দিবে। তাই এই বিষয়গুলো নিয়ে আপনারা খুব উদ্বিগ্ন হবেন না। আর যদি খুব বেশি সমস্যা মনে করেন তাহলে কি করবেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, তার পূর্বে আগে নিজেদের ভিতরে আন্তরিকতা বা বোঝাবুঝির যে বিষয়টা থাকে সে সেটা আগে গড়ে তুলুন। আর এবার যাদের দীর্ঘদিন যাবত এই সমস্যায় ভুগছেন, এবার তাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে যে দেখা গেছে যে আপনার অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত স্ত্রী সহবাস বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে বা শারীরিক দুর্বলতার কারণে বা মানসিক দুর্বলতার কারণে যদি কোনো ধরনের এই ধরনের সমস্যা থাকে, তাহলে এই সমস্যাগুলো হওয়াটা স্বাভাবিক বিষয়, অস্বাভাবিক কোনো বিষয় না। তাই আপনারা প্রথমে এই যে মানসিক যে অস্থিরতা বা মানসিক দুশ্চিন্তা বা শারীরিক দুর্বলতা বা দেখা গেছে যে কেউ দুরারোগ্য রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস, কিডনিজনিত সমস্যা, লিভারজনিত সমস্যা বা এই এই ধরনের যে রোগে ভুগছেন, তারা যদি ভুগে থাকেন, যে কারণেও কিন্তু এই যৌন সমস্যার মতো সমস্যাটা বেশি হয়ে থাকে। তাই আপনারা কি করবেন, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। আর আমার পরিচয়টা আসলে প্রথমে দিই নাই। আমি ডাক্তার এস বসু, আমি সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর কর্মরত আছি। আর আমার চেম্বারের ঠিকানাটাও সেই সাথে আপনাদেরকে তাহলে একটু জানিয়ে দিই। আমার চেম্বারের ঠিকানাটা হচ্ছে এই ফরিদপুর জেলারই বোয়ালমারী উপজেলায় উপ স্টেডিয়াম মাঠ, এখানে একটি স্টেডিয়াম মাঠ আছে, এই স্টেডিয়াম মাঠের সাথেই স্টেডিয়াম রোড, বোয়ালমারী। এখানে আমি কিন্তু প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করে থাকি। তাই আপনারা যদি কেউ সরাসরি আমার চেম্বারে আসতে চান, আপনার আমার চেম্বারে আসতে পারবেন, অথবা যদি মনে করেন যে আমার সাথে ফোনে আলাপ করবেন বা কোনো পরামর্শ নেবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই আপনারা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন এবং অবশ্যই একটি সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আর যদি আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।